আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাবেক সভাপতি, ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রচার সম্পাদক, টাঙ্গাইলের ধানের শীষের সদর পাঁচের ধানের শীষের কান্ডারি সুলতান সালাউদ্দিন টুকু ভাই। এ পর্যায়ে আমাদের মাঝে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন টাঙ্গাইলের জনতার মেয়র খ্যাত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর দৌহিত্র, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সফল সদস্য সচিব মাহমুদুল হক সানু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশেকপুর উত্তরপাড়া জান্নাতুল আদন জামে মসজিদের উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল। হুজুরের কথা শুনছিলাম, শ্রদ্ধেয় সভাপতি সুন্দরভাবে কথা বলছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি সারা বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন ছাত্রদলের সভাপতি হিসেবে, যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে, সভাপতি হিসেবে, যিনি আগামী দিনে ধানের শীষ নিয়ে টাঙ্গাইল সদর আসনে নির্বাচন করবেন, সুলতান সালাউদ্দিন টুকু সহ শ্রদ্ধেয় উপস্থিতি। দীর্ঘক্ষণ আপনারা কোরআন হাদিসের আলোকে কথা শুনছিলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা আলোচনা কিছুক্ষণ শুনলাম। তো আমি শুধু বলবো যে আলোচনাগুলো শুনে নিজের জীবনে প্রয়োগ করতে হবে। হুজুর যে কথাগুলো বললেন সেই কথাগুলো শুনে শুধু এক কান্দে শুনলাম আর এক কান্দে বের করে দিলাম, তারই কোনো লাভ হবে না। প্রত্যেকটা ঘটনাকে প্রত্যেকটা নবী রসুলের যেভাবে চলতে বলেছেন সেই কথাগুলো শোনার মধ্য দিয়ে আমরা সেইভাবে পথ চলবো, তাহলে আমরা নিজেরা ভালো থাকবো, সমাজ ভালো থাকবে, সকলের সঠিকভাবে চলতে পারবো। আমি আমার কথা বাড়াবো না, রাত্রি অনেক হয়ে গেছে। আমি শুধু আপনাদের কাছে, আপনারা সব অবগত আছেন, অল্প কিছুদিন পর বাংলাদেশ সে একটি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন। 17 বছর মানুষ ভোট দিতে পারেনি, এখন ভোটের সময় আসছে সামনে। আমরা সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে নিয়ে আপনাদের কাছে এসেছি, তার জন্য ভোট এবং দোয়া চাই। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, এবং আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে টাঙ্গাইলের উন্নয়নের জন্য সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষে সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সালাম ভাই। আমাদের মাঝে আমাদের এলাকার কৃতি সন্তান খন্দকার রাশেদুল আলম রাশেদ ভাই উপস্থিত আছেন, যুব দলের আহ্বায়ক উপস্থিত আছেন, জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সাবেক শুভক রহমান শফিক ভাই, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালেম আহমদ শাফি ইথিন ভাই উপস্থিত আছেন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার প্রধান অতিথি, টাঙ্গাইলের মা মাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সফল সভাপতি, ছাত্র দলের সাবেক সফল সভাপতি, যিনি ইতিমধ্যেই এমপি না হয়েও প্রতিটি মসজিদ মাদ্রাসা ইতিমখানা মাদ্রাসার উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন যে প্রতিটি অঞ্চলে প্রতিবন্ধীদেরকে যিনি বাড়ি বাড়ি গিয়ে হুইল চেয়ার তাদের খেজমত করতেছেন, সমাজের কালভার্ট ব্রিজের খেজমত করতেছেন, একজন মানবতার ফেরিওয়ালা। আমাদের টাঙ্গাইল সদর ৫ আসনে আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু ভাই এখন বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আশেকপুর উত্তরপাড়া জান্নাতুল আদন জামে মসজিদের উদ্যোগে আজকের ওয়াজ মাহফিল প্রধান বক্তা মুফতি সালমান ফারাসি আমাদের, উনি কিন্তু মেহমান, তাই না? ইয়ে থেকে আসছে, অতিথি কিন্তু আমরা না, অতিথি কিন্তু আমাদের মুফতি সাহেব মাহমুদুল হক শানু, সাবেক সদস্য সচিব জেলা বিএনপি, খন্দকার রাশেদুল আলম রাশেদ যুবদলের আহ্বায়ক, রুবেল এখানে আমার নাম ঘোষণা করলেন, সঞ্চালনার দায়িত্বে রয়েছে। উপস্থিত আশেকপুর উত্তরপাড়ার যারা মুরব্বীরা আছেন, যুবক ভাইয়েরা আছেন, ছাত্র ভাইয়েরা আছেন, সবাইকে যারা আমার কথা শুনছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মুফতি সাহেব যেই বয়ান করলেন, অনেকক্ষণ ধরে হয়তো কথা বলছে, আমরা যেই অংশটুকু আমরা শুনলাম, বাস্তবতা বাংলাদেশের সমাজ ব্যবস্থা কিন্তু এইরকম অবস্থায় আমরা হয়েছি যে বোনের হক সেটি কিন্তু আমরা সঠিকভাবে দায়িত্ব আমরা পালন করি না। তো মানুষের হক মেরে খাওয়া উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সকল কিছুই মাফ করবেন, একমাত্র কেউ যদি কারো হক মেরে খায় সেটা কিন্তু ওই বান্দার উপরেই থাকে, যে বান্দা যদি না মাফ করে আল্লাহ কিন্তু মাফ করবেন না। তো কাজেই এই ব্যাপারে সর্বোচ্চ আমাদের সজাগ থাকতে হবে, থাকা উচিত। কারণ এই দুনিয়াতে কিন্তু আমরা সাময়িক কাল পর্যন্ত অবস্থান করব, এটাই কিন্তু বাস্তবতা। কেউ কিন্তু চিরদিন থাকবো এই কথা কেউ বলতে পারবে না, পারবে? কিন্তু মানুষের কর্মকাণ্ডে মনে হয় যে উনি সারা জীবনই এই পৃথিবীতে অবস্থান করবে, তার মৃত্যু ঘটবে না। যেরকম বিগত 17 বছর যে খুনি শেখ হাসিনা দেশ শাসন করেছে, তাদের ওই রকমই কিন্তু আচরণ ছিল, তাই না? মানুষ মানুষ মনে করতো না মানুষকে, এবং এইরকম উদ্ধত্তপূর্ণ কথা বলতো যে কোনোদিনও তাদের এই ক্ষমতা থেকে সরবে না, এবং ক্ষমতা তাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, এইভাবেই তারা কিন্তু আচরণ করতো মানুষের উপরে। আমরা যারা মুসলমান, তারা দাড়ি টুপি ছিল তাদের, ওই যে হুজুর বলল তার 3 মাস দৌড়ের মধ্যে ছিল। আমরা অসংখ্যবার জেলে নির্যাতন ভোগ করেছি, রিমান্ডে আমাদের উপরে অমানসিক নির্যাতন চালানো হয়েছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে 6 বছর জেলে রাখছে, অসংখ্য আলেমদেরকে গ্রেপ্তার করেছে, অসংখ্য আলেমদেরকে হত্যা করেছে, আমাদের দলের অসংখ্য নেতাকে গুম করেছে, খুন করেছে, জেলে নির্যাতন করেছে। সর্বোচ্চ নির্যাতনকারী জুলুমকারী সরকার ছিল খুনি শেখ হাসিনা। ক্ষমতার জন্য এমন কোনো কাজ নাই যেটা সে না করেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ভোট তো মানুষের ভোট অধিকার তো অনেকবারই চুরি করছে, এটা তো নতুন কিছু না। পৃথিবীর কোন দেশ সরকারকে বলা হতো না যে নিশিরাতের ভোট ডাকাত সরকার, একমাত্র খুনি শেখ হাসিনা দিনের ভোট রাতেই শেষ করে দিছে নিয়ে, সেই জন্য নিশিরাতের ভোট ডাকাত সরকার বলা হইতো তাদেরকে। সেই অবস্থা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দিয়েছে, দেশবাসী নাজাত পেয়েছে। আল্লাহ কাছে আমরা শুকরিয়া আদায় করি, দেশবাসী কিন্তু এখন শুকরিয়া আদায় করে। এই রকম জুলুমবাজ সরকার দেশের মানুষ আর দেখতে চায় না, চায়। সামনে একটা নির্বাচন, আপনার ভোট কিন্তু অত্যন্ত মূল্যবান। 14 সালে ভোট দিতে পারে নাই, তখন ভোটের কাছে কোনো মূল্য ছিল না, জোর করে ভোট নেয় আর ভোটের আর মূল্য থাকে, জনগণেরই মূল্য ছিল না, যা ইচ্ছা তাই করছে। আমরা যারা মুসলমানদের উপরে এতই অত্যাচার হয়েছে বিগত দিনে, মনে হইতো আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক এই দেশে। মাঝে মধ্যে এমন নির্যাতন হইতো করতো রিমান্ডে, মনে হইতো আমরা এই দেশের নাগরিকই না, এইরকম ভাবে আমাদের সাথে ব্যবহার করা হইতো। কাজেই সেই রকম নির্যাতনকারী সরকার আর কেউ দেখতে চায় না। এখন কিন্তু একটা নির্বাচন হবে, আল্লাহ চায় তো, রোজার পূর্বে এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনে আপনারা আপনাদের মূল্যবান ভোট কাকে দিবেন, কাকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ না? যারে তারে দিলে চলবে? চলবে? চলবে না। দলটাও দেখতে হবে। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একটা উদাহরণ দিতে পারবেন না যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের উপরে জুলুম করছে, একটা উদাহরণ দিতে পারবেন? পারবেন না। উনি একজন নেক বান্দা ছিলেন। মানুষ ভালো না মন্দ তার কর্মের মাধ্যমে কিন্তু বোঝা যায়, বোঝা যায় কি যায় না? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৌদির বাদশারে একটা উপহার দিছিল, নিম গাছ। সেই নিম গাছ এখন আরাফার ময়দানে শোভা পাচ্ছে, ওইখানে রোপণ করেছিলেন। হাজিরা যখন হজ করতে যায় তখন ওই গাছের নিচে ছায়াতে দাঁড়ায়, মরুভূমি শহর তো। এইরকম সৌভাগ্য ব্যক্তি যে আরাফার ময়দানে তার গাছ লাগানো গাছ শোভা পায়, আল্লাহ যদি কবুল না করতো তাহলে হইতো ওই গাছকে এখন জিয়া গাছ বলে, জিয়া ট্রি বলে।
মানুষ যখন মারা যায় তখন তার জানাজায় উপস্থিত হয়ে সবাই দোয়া করে, তাই না? অনেক প্রেসিডেন্ট ছিল মুসলিম বিশ্বে, পৃথিবীর। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় যে পরিমাণ লোক উপস্থিত হয়েছে, এই রকম জানাজা অন্য কোনো প্রেসিডেন্টের হইছে? হয় নাই। উনি একজন নেক বান্দা ছিলেন। আরেকজনের জানাজা ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন পড়ার লোক তো ছিল না, ছিল? হ্যাঁ, তার কর্মের ফল দুনিয়াতেই কিন্তু ভোগ করতে হয়, আখেরাতে তো ভোগ করতেই হয়, দুনিয়াতেও কিন্তু কর্মের ফল আল্লাহ দেখায় দেয়। কাজেই আগামী দিনে যাদেরকে ভোট দিবেন আপনারা, আপনার মূল্যবান ভোট দিয়ে সরকার পরিচালনার দায়িত্ব কাকে দিবেন আপনারা, সেটা কিন্তু চিন্তার বিষয় আছে না নাকি নাই? কাজেই আমাদের দলের, আমাদের নেত্রী কোনো অন্যায়ের কাছে কিন্তু আপোষ করে নাই, মাথা নত করে নাই, করছে? কারো উপরে জুলুম করছে? নজির নাই। নিজে নির্যাতন ভোগ করছে মানুষের জন্য। অনেকবার মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার তাকে বলছিল বিদেশে চলে যেতে, যায় নাই। উনি বলছে বিদেশে কোনো আমার ঠিকানা নাই।